আমাদের দীর্ঘদিনের বন্ধু, আমাদের অভিভাবক, আমাদের চলচ্চিত্রের চলচ্চিত্রের একজন নিবেদিত প্রাণ মানুষ।
না, আরো আছে, আরো আরো আছে। আমাকে আমাকে প্রশ্ন করে ওখানে তো এই কথা বলছে।
ফারুক ভাইকে যতটা না অভিনেতা হিসেবে দেখেছি, অভিনেতা হিসেবে চিনেছি, তার চেয়ে অনেক বেশি চিনেছি তার মানবিক গুণাবলীর জন্য। অসম্ভব আন্তরিকতা, অসম্ভব চলচ্চিত্রকে ভালোবাসতেন। মানে এমন অভিনেতা অভিনেত্রী খুব কমই আছে যে সময় সুযোগ পেলে কারণে অকারণে এফডিসিতে চলে যেত। এফডিসির প্রত্যেকটা জিনিসের প্রতি তার ছিল অগাধ ভালোবাসা। তো সেই হিসেবে তার সাথে আমাদের দীর্ঘদিনের একটা পথ চলা শুরু হয়েছে। আমরা করোনার আগ পর্যন্ত বেশ কিছু বছর একসাথে কাজ করেছি, একসাথে আমরা মানে তার যখন নির্বাচন সেই সময়টাতে আমরা দীর্ঘদিন একসাথে ছিলাম। তখন দেখেছি যে তাকে বাইরে থেকে মনে হয় একজন শক্ত মানুষ, কিন্তু ভিতরে একজন শিশুর মতো সরল একজন মানুষ। সে মানুষটার চলে যাওয়া আমাদের জন্য অনেক বড় একটা অনেক বড় একটা ক্ষতি। এই ক্ষতি তো আর পূরণ হবার নয়। আমি আমি চাইবো যে সবাই ফারুক ভাইয়ের আত্মার জন্য দোয়া করবেন। আজকে শুনেছেন যে কি কি প্রোগ্রাম আছে। এখান থেকে আমরা শহীদ মিনার যাব, শহীদ মিনার থেকে সর্বস্তরের শ্রদ্ধা নিবেদনের পর এফডিসি, এফডিসি থেকে জানাজা, প্রথম জানাজা করে আমরা সেখান থেকে চলে যাব চ্যানেল I, channel I জানাজা করে ওখান থেকে আজাদ মসজিদে, ওখানে গিয়ে শেষ আরেকটা ঢাকার জানাজা করে তারপর কালীগঞ্জ নিয়ে যাবে, ওখানে গিয়ে বাদেশা তাকে মানে দাফন করা হবে। তার আত্মার শান্তির কামনা করছি। ফারুক ভাই আজীবন বেঁচে থাকবেন আমাদের হৃদয়ে, আমাদের ভালোবাসায়, আমাদের শ্রদ্ধায়।
এফডিসি কি বা চলচ্চিত্র কি অভিভাবক শূন্য হয়ে পড়লো?
অবশ্যই, অবশ্যই। আমাদের মানে বললাম তো, এমন নিবেদিত প্রাণ একজন অভিভাবক আমাদের চলে গেলেন, আমাদের মাথার উপর থেকে এক এক করে সবগুলি ছাতা যেন চলে যাচ্ছে। যারা আমাদেরকে বটবৃক্ষের মতো এতদিন ছায়া দেখে রয়েছে, সে মানুষগুলো আস্তে আস্তে চলে যাচ্ছে। এটা আমাদের জন্য অনেক বড় একটা শূন্যতা সৃষ্টি হয়েছে।
চিত্রনায়িকা নিপুণ, আপনার সাথে কথা বলছিলাম যে ফারুক চলে গেলেন, চিত্রনায়ক ফারুক, চলচ্চিত্রের বা কতটা শূন্যতা তৈরি হলো, কতটা
একটু সামনে যাই, একটু সামনে যাই।
আম, আসলে আ শূন্যতা না, মানে এই জায়গা কখনো পূরণ হবে না। উনি একজন কিংবদন্তি ছিলেন, আমাদের অভিভাবক ছিলেন এবং আম, সুজন সখী বলতে যা বোঝায় সেই সুজন সখী দুজনকে আসলে আমরা হারিয়ে ফেলেছি। আর আপনারা সবাই শুনেছেন যে আমরা আজকে কি কি কার্যক্রম করব। আমরা এখান থেকে আসলে শহীদ মিনার যাব, শহীদ মিনারের পরে আমরা যাব বিএফডিসিতে, তারপর চ্যানেল I, তারপর আজাদ মসজিদ, সেখান থেকে কালীগঞ্জে। তো একটা কথাই বলবো, আপনারা সবাই দোয়া করবেন ফারুক ভাইয়ের জন্য।
নিপুণ, কি স্বপ্ন দেখেছিলেন চলচ্চিত্র নিয়ে? উনি তো নির্বাচিত হয়েছিলেন, আপনারা চেয়েছিলেন যে তিনি নির্বাচিত হলে চলচ্চিত্রের উন্নয়ন হবে, সেটা কতটুকু করতে পেরেছে নাকি সেই স্বপ্ন এখনো পূরণ হয়নি বা স্বপ্নটা স্বপ্নই রয়ে গেছে?
হ্যাঁ, আসলে আমরা তো আপনারা সবাই দেখেছেন যখন ওনার নির্বাচন ছিল তখন আমরা সবাই ওনার জন্য নির্বাচনী ক্যাম্পিং করেছি একটাই, সেটা ছিল আমাদের চলচ্চিত্র, কারণ উনি একজন চলচ্চিত্র বান্ধব মানুষ। এবং নির্বাচিত হওয়ার পরও কিন্তু আপনারা দেখেছেন যে ফারুক ভাই কিন্তু ওখানে যেত একদমই সাধারণ মানুষের মতো, উনি কিন্তু সাধারণ মানুষের মতো গিয়েই শিল্পী সমিতিতে বসতো। তাই হয়তোবা এটা মানে আমাদের দুর্ভাগ্য বা বলবো যে আমরা আসলে উনি ওইভাবে সময়টা দিতে পারিনি, তার কারণ হলো তার আগে উনি অসুস্থ হয়ে পড়েছে এবং পুরো করোনার সময়টা কিন্তু উনি সিঙ্গাপুরে ছিলেন।
এবং তিনি বলেছেন এফডিসির উন্নয়ন নিয়ে বারবার কথা বলতেন যে এফডিসি উন্নয়নটা উনি করে যেতে পারলেন না, সেই স্বপ্ন বাস্তবায়নে আপনারা নেতৃত্বে আছেন শিল্পী সমিতির, তার স্বপ্ন কিভাবে পূরণ করতে চান?
আমরা চেষ্টা করব যে কাজগুলো আসলে ওনাদের কাছে থেকে তো আমরা তো কিছু শিখেছি, যে কাজগুলো আমরা শিখেছি সেগুলো যাতে আমরা করতে পারি। ধন্যবাদ। জি।
হ্যাঁ, ফারুক ভাই দীর্ঘদিন ধরে আর কি চলচ্চিত্রে অভিনয় করেছেন। উনি চলচ্চিত্রের মানুষ, আমাদের মানুষ, আমাদের মুরব্বী। আমরা মুরব্বী হারা হলাম আজকে, উনি আমাদের ছেড়ে চলে গেছেন। এবং একজন অভিনেতা, তার মতো একজন অভিনেতা আর জন্ম নেবে কিনা সন্দেহ আছে। এবং অভিনয় এবং চলচ্চিত্রকে যেভাবে উনি ভালোবাসতেন সেটা মানে বলার মতো না। এরকম হৃদয়ের মানুষ পাওয়া কিন্তু একটা বড় অভাব এখন। তো সব দিক দিয়ে আমি বলবো যে একজন ভালো মানুষ, একজন ভালো অভিনেতা আজকে আমাদের মাঝ থেকে চলে গেছে। ওনার অভাব আমরা সবসময় আমরা ফিল করব। আমি এখন শুধু একটা কথাই বলবো যে দেশবাসীর কাছে এবং আমাদের সঙ্গে যারা যারা মানে তাকে দেখেছেন, জেনেছেন, সকলের কাছে আমি একটাই চাইবো, সেটি হলো যে প্রত্যেক মানুষেরই কিছু ভুল ত্রুটি থাকে, সেই ভুল ত্রুটি যেন সৃষ্টিকর্তার কাছে আমরা সকলেই যেন দোয়া করি, যেন তাকে মাফ করে দেয়, ক্ষমা করে দেয় এবং তাকে জান্নাত দান করেন, কবরে যেন তাকে ভালো অবস্থায় রাখেন। এই এইটুকুই আমি বলতে চাই আর কি। তা আপনারা ভালো থাকেন দেশবাসী, আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা সকলে যদি কোনো রকম কখনো কোনো রকমের কোনো কষ্ট পেয়ে থাকেন, সকলেই সেই মানে মাফ করে দেবেন এবং তার জন্য মাপের জন্য আল্লাহর কাছে দোয়া চাইবেন। ধন্যবাদ। ওকে।
চলো এবারে ইয়েতে যেতে হবে, ওই যে ভাইয়া ইয়েতে।
হ্যাঁ।
আপনারা সবাই ফারুকের জন্য দোয়া করবেন।
আমরা এই
বলে দিলাম, বলে দিচ্ছি, বলে দিচ্ছি, বলে দিচ্ছি।
হ্যালো,
এফডিসিতে যাবে, তারপর আমরা ওই চ্যানেল আইতে যাবো, তারপর আজাদ মসজিদে যাবো, তারপর কালীগঞ্জে যাবো।
বিদায় নিয়েছেন।
ভাই আর দিয়ে না
বিদায় নিয়েছেন।
যাব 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 ভাই যাব ভাই যাব।
সবাই জানতো ভাই।